মামামের এই ব্যাগটা পছন্দ হয়েছে। ব্যাগ কেনা কমপ্লিট তোমাদের মাম্মা?
হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। একটু আগেই আমার একটা অনলাইন থেকে পার্সেল এসেছিল, সরি একটা না দুটো একসাথে অর্ডার করেছিলাম, তাই জন্য দুটো একসাথে চলে এসেছে। ওটা হচ্ছে আপনাদের পরে দেখাবো, সেটা এখন আর বললাম না। সেটা যখন ইউজ করবো তখন দেখতেই পাবেন, অবশ্যই দেখাবো। আর এখন চলে যাবো একটু হাসনাবাদে, কিছু কেনাকাটা করার আছে ছেলে আর মেয়ের, ওই জন্য। তা চলুন পুরো ব্লগটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন।
তো গুড মর্নিং সবাইকে। এদিকে হাসনাবাদে যাওয়ার জন্য আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। এবার একটু তাড়াতাড়ি রেডি হয়ে নেব, কেননা বাড়ি এসে আবার রান্নাবান্নার ঝামেলা আছে। তাই আসলে কি বলুন তো, রান্নার ঝামেলা বলতে কিছুই না, আজকে একটুখানি ওই চিকেন আনার কথা আছে আর ওই রেসিপিটাই আমি আজকে আপনাদের দেবো ভাবছিলাম, আর তাই জন্য আর কি তাড়াতাড়ি করছিলাম। তো রেসিপিটা অলরেডি আমার দেওয়া হয়ে গেছে আমার চ্যানেলে, যারা যারা দেখেননি তাড়াতাড়ি দেখে নেন।
তো আমি রেডি হাসনাবাদে যাওয়ার জন্য, চলুন এবার যাওয়া যাক। আর কি কিনছি না কিনছি সেটা আপনাদের ওখানে গিয়েই দেখাবো।
আর এই যে হাসনাবাদে চলেও এসেছি। আর হাসনাবাদে এসেই প্রথমে আমরা এই ব্যাগের দোকানটাতে এসেছিলাম, কেননা ছেলের জন্য একটা ব্যাগ কেনার ছিল। ওর ব্যাগটা অনেকদিন হয়ে গেছে তো ছিঁড়ে ছিঁড়ে মতন গেছে, ছিঁড়ে যায়নি আসলে, মানে অনেকটা পুরনো হয়ে গেছে, মানে কীরকম যেন একটা হয়ে গেছে, ওই জন্যই ওর জন্য একটা ব্যাগ কিনতে এসেছিলাম। তো সেখানে একটা কিনতে এসে দুটো হয়ে গেছে, মেয়েও একটা পছন্দ করেছে ওর জন্য ব্যাগ, তো সেজন্য দুটো ব্যাগই কিনিয়েছিলাম। আর কি ব্যাগ কিনেছি না কিনেছি সেটা আপনাদের বাড়িতে গিয়েই দেখাবো। আর আমার মেয়ে তো যেই ব্যাগটা দেখছে সেই ব্যাগটাই বলছে আমি নেব, তো তার থেকে আমি দুটো পছন্দ করে দিয়েছিলাম, ওর জন্য একটা আর আমার ছেলের জন্য একটা।
ব্যাগ কেনা কমপ্লিট তোমাদের মাম্মাম? ব্যাগ কেনা কমপ্লিট? বাড়িতে গিয়ে দেখাবো কি কি কিনলাম না কিনলাম, সব বাড়িতে গিয়ে দেখাবো।
আর আজকে বিশেষ করে হাসনাবাদে আমরা এই ব্যাগ দুটো কেনার জন্যই গেছিলাম। অনেকদিন হয়ে গেছে যাবো যাবো করে যাওয়াই হচ্ছিল না, তো আজকে অবশেষে গেলাম, ব্যাগ দুটো কিনলাম। আর এদিকে কিছু সবজি ফুরিয়ে গেছিলো ঘরের, কিছু বলতে কি আলু একটু কম হয়ে গেছিলো আর একটু চিকেন নেওয়ার ছিল, ওই জন্যই আর কি হাসনাবাদে এসেছিলাম।
মাম্মাম, মাম্মাম, এই ব্যাগ কিনেছো তুমি? ওই দিকটা চলো, ওই দিকটা চলো, ওই দিকটা চলো, বসো বসো। ব্যাগ কিনেছো? হ্যাঁ, ব্যাগ কেনা কমপ্লিট, বাড়ি গিয়ে সব দেখাবো কি কিনেছি না কিনেছি, বলো বাড়িতে গিয়ে দেখাবো তো কি কিনেছি। আর এখন একটু সবজি বাজার করতে আসলাম, এখন এসেছি সবজি বাজার করতে।
তো চিকেন নিচ্ছিল বলে আমরা এখানটা একটা টুলের ওপর বসেছিলাম। আর এদিকে বাচ্চাটা দেখুন কতটা কিউট, বারবার আমাদের দিকে তাকাচ্ছিল, আমি আর মামাম কথা বলছিলাম। তো মাংসটা কেনা আমাদের কমপ্লিট। এবার আলুর দোকানে এসেছিলাম, একটু আলু নিয়ে এবার চলে যাব বাড়িতে। তো এই যে আমরা বাজার থেকে চলে এসেছি। আর এই যে আলু নিয়েছিলাম, এখানে মনে হয় 2 কিলো আলু আছে। আর ওর গাড়ির ওই মোবিলটা চেঞ্জ করতে হবে, তাই জন্য মোবিল নিয়েছিল। আর হচ্ছে গিয়ে মাংস। তো এই মাংসর রেসিপিটাই আমি আর কি দেওয়ার জন্য তাড়াতাড়ি করছিলাম। আর মাংসটা পুরোটাই রান্না করেছিল আমার husband।
Hello everyone, good evening. তো এখন সন্ধে হয়ে গেছে, সকালবেলার থেকে আর ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি। এখন সন্ধে হয়ে গেছে, প্রায় 7টা নাগাদ বাজে। তো সকালবেলা বাজারে কী কী কেনাকাটা করেছিলাম আপনাদেরকে বলেছিলাম আমি শেয়ার করব সেগুলো। তো চলুন সেগুলো এখন দেখিয়ে দিই। দুটো ব্যাগ কিনেছিলাম হাসনাবাদে গিয়ে, মানে মেয়ের জন্য আর ছেলের জন্য। ব্যাগ দুটো খুবই প্রয়োজন ছিল। তো এটা হচ্ছে মেয়ের ব্যাগ, এই যে এটা মেয়ের ব্যাগ। আর ছেলের ব্যাগটা অলরেডি নিয়ে পড়তে চলে গেছে ও, সেটা আপনাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি, পরে দেখাচ্ছি সেটা আপনাদেরকে। আপাতত এই ব্যাগটা দেখুন। আর এই কার্টুনটার জন্য ব্যাগটা খুবই ভালো লাগছে, কালারটাও সুন্দর বেশ। তো আপনারা কমেন্টে জানাবেন ব্যাগটা কেমন হয়েছে। আর সকালবেলা বলছিলাম আমি অনলাইন থেকে দুটো পার্সেল এসেছিলো, সে দুটো নিয়েছি। তো পার্সেল দুটো হচ্ছে এই যে স্টিকার, এই যে একটা স্টিকার খুলতে পারছি না, আর এই যে এই একটা স্টিকার, এই যে এই দুটো স্টিকার আমি অর্ডার করেছিলাম আলমারিতে লাগাবো বলে, কেননা আগের যে স্টিকারগুলো আলমারিতে লাগানো হয়েছে সেগুলো আর কি ছিঁড়ে ছিঁড়ে মতন গেছে। তো এই দুটো স্টিকার আমার ওই আলমারিতে লাগানোর জন্যই অর্ডার করা হয়েছে। তো চলুন এখন ওইটা আলমারিতে লাগাবো ওই দুটো, আর সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
আরও একটা জিনিস আপনাদেরকে দেখাবো। ঘরটাকে পুরো চেঞ্জ করেছি, জিনিসপত্রগুলো এখানে ওখানে সরিয়ে সরিয়ে। আপনাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম আমার এই শখটা খুব আছে, মানে ঘরের জিনিসপত্র এখানে ওখানে সরিয়ে সরিয়ে, মানে দু একদিন বাদে বাদে এই জিনিসটা আমি করি। দেখুন কেমন লাগছে ঘরটা, আর কমেন্ট অবশ্যই বলবেন।
আর এই যে পড়া থেকে বাড়িতেও চলে এসেছে, তখন বলছিলাম না পড়তে চলে গেছে ব্যাগটা নিয়ে, আর এই হলো সেই ওর ব্যাগটা। তো কেমন হয়েছে কমেন্টও কিন্তু অবশ্যই জানাবেন।
এই যে টেডি দুটো ছিল অন্য জায়গায়, সে দুটো এখানে চলে এসেছে। আর এখানে ছিল দুটো ফুলের টব, সে দুটো ওখানে উঠে গেছে। আর এই যে টেডিটা দেখছেন, এই টেডিটা হচ্ছে এখানটা একটা শোকেস ছিল, সেই শোকেসটাকে আমি একেবারে মানে ঠাকুর ঘরে তুলে দিয়েছি। আর এই আলনাটা আপনার বারান্দায় ছিল, আপনারা সেটা দেখেইছেন আগের ভিডিওতে, সে আর কি ঘরে ঢুকিয়েছি আলনাটা আমি। আর এই টেডিটা ছিল এই ড্রেসিং টেবিলের ওপরে, সেটা এখানে দিয়েছি, নয়তো এই জায়গাটা কিরকম ফাঁকা ফাঁকা লাগছিল ওই জন্য। তো মেন কথা হচ্ছে এই আলনাটা ঘরে ঢোকানোর জন্যই আমার পুরো মানে লুকটা চেঞ্জ করা হয়েছে। কেননা এখানে যে ঘরের ভিতর যে জানলাটা দেখছেন, এই জানলাটা এই আলনাটার জন্য পুরো ব্লক হয়েছিল, জানলা খুলতে পারতাম না। আর যেহেতু গরমকাল পড়ে যাচ্ছে ওই জন্য আর কি ওই জানলাটা পুরো ফাঁকা করে দিয়েছি। এই আলনাটাকে ঘরের ভিতর ঢুকিয়ে আর শোকেসটা উপরে তুলে দিয়েছি ঠাকুর ঘরে।
এই যে এই জানলাটার এখানে রাখা ছিল আলনাটা, তো গরমকাল পড়ে যাচ্ছে তো ওই জন্য আর কি আলনাটা ঘরের ভিতরে দিয়েছি, তাহলে কি জানলাটা একটু খুলতেও পারবো, হাওয়া বাতাসও ঢুকবে। আর ডাইনিং টেবিলটা যেখানে ছিল সেখানেই আছে, শুধু টেবিলটা ওখানটাতে দিয়েছি, নয়তো ফাঁকা ফাঁকা দেখাচ্ছিলো সেই জন্য। আর এই যে চলে আসলাম এবার আলমারির স্টিকারটা পাল্টাতে। তো স্টিকারটা লাগানোর জন্য তো আগের স্টিকারটা তুলতে হবে, আর আগের স্টিকারটার আঠাটা এত ভালো না, মানে স্টিকারটা না তুলতেই পারছি না, খুব কষ্ট হচ্ছিল। তো যথাযথ চেষ্টা করে মানে যতটুকু সম্ভব ততটুকু তুলেছি, বেশি তুলতে পারিনি। তার উপর থেকেই আমি নতুন স্টিকারটা লাগিয়ে দিয়েছি। কি করা যাবে, তুলতে পারছি না। এই যে পুরো স্টিকারটা লাগানোর পরে আলমারিটা এরকম দেখাচ্ছে, আগে থেকে বেশ ভালোই দেখাচ্ছে তাই না স্টিকারটা লাগিয়ে।
তো আলমারির স্টিকারটা লাগিয়ে কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর এর সাথে সাথে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে অন্য একটা ব্লগের মাধ্যমে। ততক্ষণের জন্য বাই বাই।